আমি 2012 সাল থেকে অল ইন্ডিয়া নিউজ দেখছি এবং তাদের যে নির্ভীক সাংবাদিকতা, নির্ভীক সংবাদ পরিবেশন করায় আমি সত্যি অভিভূত এবং আমি ওদের শ্রীবৃদ্ধি কামনা করি, যেভাবে নতুনভাবে ওরা সাজছে, আরও বেশি করে ওরা মানুষের পাশে থাকুক এবং মানুষের কাছে সত্য সংবাদ পরিবেশন করুক।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। পুজো উদ্বোধনে মুখ্যমন্ত্রী, একের পর এক পুজোর সূচনা। চেতলা অগ্রগণীতে দেবীর চক্ষুদান করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 41 পল্লীর দুর্গাপুজোর উদ্বোধন করলেন আজ মুখ্যমন্ত্রী। এদিন সেখানে মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন প্রাক্তন সাংসদ শুভাশিস চক্রবর্তী।
ঝড় বৃষ্টি নিয়েই, দুষ্টু মিষ্টি নিয়েই, সবটা নিয়েই আমাদের চলতে হয়। আসছে বার তো পুজো আগে হবে আরো, এখন থেকে রেন কন্ট্রোল আর ছাতার অর্ডার দিয়ে রাখুন। তবে চিন্তা নেই, এখন তো নানা রকম ক্যাম্প পাওয়া যায় যেগুলোতে বৃষ্টি পড়ে না। বুদ্ধিটা দিয়ে গেলাম বিনা পয়সায়।
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। অজয় সংহতির দুর্গাপুজোর শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। আজ 25 পল্লীর দুর্গাপুজোর উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। টালা প্রত্যয় দুর্গাপুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী।
শত চেষ্টা করেও দুর্গাপুজো কমিটিগুলোর পক্ষে এই প্রাকৃতিক বিপর্যয়কে আটকানো সম্ভব নয়, কিন্তু তা সত্ত্বেও পুজো কখনো থেমে থাকে না, উৎসব কখনো থেমে থাকে না। এই পরিস্থিতির মধ্যেও শুভদের যে শুভ উদ্যোগ এবং সুশান্তর যে চারুকলা, শিল্পী সত্তা এবং টালা অঞ্চলের মানুষের নানা রকম ছন্দের মধ্যে দিয়ে, সুরের মধ্যে দিয়ে, কামনার মধ্যে দিয়ে, শুভ কামনার মধ্যে দিয়ে, শুভেচ্ছার মধ্যে দিয়ে টালা যে প্রত্যয়ের সৃষ্টি করে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠানে যান রাজ্যপাল। সেখানে গিয়ে পড়লেন বিক্ষোভের মুখে। টিএমসিপি ছাত্র পরিষদ বিক্ষোভ দেখায় এবং রাজ্যপালকে কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান দেয়।
এই গভর্নর এসে আজকে অ্যাওয়ার্ড সেরিমনির নামে কনভোকেশনের প্রোগ্রাম করছে। তারা নিজেরাও জানে যে রেগুলার ভিসি নেই, তাই কনভোকেশন দেওয়া সম্ভব নয়। সেই কারণে দেখুন কিভাবে বেআইনিভাবে আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের গেট বন্ধ করে ছাত্রছাত্রীদের ঢুকতে দিচ্ছে না, নন টিচিং স্টাফদের ঢুকতে দিচ্ছে না, টিচারদের ঢুকতে দিচ্ছে না।
সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
রিজনেবল দামে ছেলে বা মেয়েরা ফ্যাশনেবল হেয়ার কাট করাতে চান, তাহলে আসতে হবে নিউ বিগ বস পার্লারে। এয়ার কন্ডিশনে বসে ছেলেদের যে কোনো হেয়ার কাটিং এর জন্য দিতে হবে মাত্র 90 টাকা। সাথে মেয়েদের জন্য আছে hair cut, pedicure, detan, spa, colour, straightening থেকে যে কোনো ধরনের হেয়ার কাটের জন্য বিশেষ অফার নিউ বিগ বস পার্লারে। পাশাপাশি যে কোনো হেয়ার কাটিং এর জন্য মাত্র দিতে হবে 199 টাকা। তাহলে আর দেরি কিসের? পুজোর আগেই নতুন ডিজাইনের হেয়ার কাটের জন্য দেরি না করে আজই চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা
ফিরেলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বাস ড্রোনের ঘটনা নিয়ে সেখানে বিক্ষোভ দেখানোর ফলে রূপা গঙ্গোপাধ্যায়কে আজ সকালে গ্রেপ্তার করল পুলিশ।
এবং বিজেপি কর্মীদের গ্রেফতারের প্রতিবাদে ধর্নায় বসেন রূপা গঙ্গোপাধ্যায়। এরপর তার অভিযোগ, পুলিশ মূল অভিযুক্তদের পালাতে সাহায্য করেছে। রাত থেকে ধর্নার পর সকালে রূপা গঙ্গোপাধ্যায়কে গ্রেফতার করে পুলিশ। লালবাজার সেন্ট্রাল লকআপে রাখা হয় তাকে।
দুর্গাপুজোর শেষ মুহূর্তে বড় বড় প্যান্ডেলগুলো পরিদর্শন করলেন আজ কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা।
কলকাতা পুলিশ দুর্গাপূজার প্রস্তুতি নিয়েছে, সব রকমই অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আমাদের সিনিয়র অফিসার যারা আছে ওরা বিভিন্ন জায়গায় ভিজিট করেছে, মাল্টিপল ভিজিটস হয়েছে। অর্গানাইজার্স যারা আছে ওদের সঙ্গে অনেকবার কথা হয়েছে, মিটিং হয়েছে। আজকে আমরা ফাইনালি একবার জাস্ট দেখে নিচ্ছি, কিছু যদি লাস্ট মিনিটে কিছু যদি চেঞ্জেস যদি লাগে অল্প মানে আমরা রিভিউ করে দেখে নিচ্ছি, ওটা বলে দিচ্ছি। আমরা প্রস্তুত আছি, আমরা হোপফুল আছি দ্যাট পূজা ভালোভাবেই কাটবে।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে আবহাওয়ার খবরে। দক্ষিণ পূর্ব বাংলাদেশে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত থেকে উত্তর আন্দামান সাগর পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার জোড়া প্রভাবে নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, পুজোয় দুর্যোগের তেমন কোনো সম্ভাবনা নেই। সম্ভাবনা নেই একটানা বৃষ্টির ও এক নাগাড়ে বৃষ্টিরও। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজিল্যান্ডে খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া 2012 সাল থেকে এই নিউজ অল ইন্ডিয়া চলছে, আমিও দেখছি। আর নতুন রূপে নতুন সাজে এসেছে, আপনারাও দেখুন, এই আশা রাখবো। NAI 24।